আরে নিচে ব্যাগ আছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
ওই তো পুরোটা ধরলি কেন?
আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog.
ও জানে ঠিক ধরে নি। ও পুচু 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 শসা খাচ্ছে, এইটাই একটা ভালো কাজ
তো বন্ধুরা, আমি চলে এসেছি পাথর প্রতিমা গ্রামে,
দেখো
গরমে।
নামখানা থেকে অনেকটা দূরে
কি খাইছি?
না না কত টাইম লাগে
পাথর প্রতিমায় চলে এসেছি।
10:27।
এখনো, 1 ঘন্টা হয়নি।
তো দেখো কত সুন্দর একটা মাটির বাড়িতে এত সুন্দরভাবে যে মানুষ থাকতে পারে যে কি বলবো।
কি বলছে? পড়ে গেছে তাই বলছে, নালিশ করছে, বুঝেছো? আসার সাথে সাথে।
তো এই প্রথম আমি মাটির বাড়িতে আজকে কিন্তু পা রাখলাম।
তোমার হেলমেটটা।
তো আগে কখনোই এরকম মাটির বাড়ি দেখেছি কিন্তু থাকিনি।
তো দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ভিডিও করা হয়নি, খাইটা খাওয়া হয়ে গেছে।
তো আসার সাথে সাথে কিন্তু বৌদি ভীষণভাবে তোড়জোড় দিয়ে দিয়েছে আপ্যায়ন করার। তো শরবত দিয়েছিল, শরবতটা তোমাদের দেখানো হয়নি।
তো দেখো চপ নিয়ে এসেছিলাম, বললাম চপ আর এই ফুলুরিগুলো নিয়ে এসেছিলাম, একটা ফুলুরি খাওয়া হয়ে গেছে।
তারপরেই দেখো এখানে মুড়ি মাখিয়েছিল, তারপর চপ ফুলুরি এনেছিলাম, সেগুলো দিয়েই মুড়ি দিয়ে দিয়েছে।
তো মুড়িটা খুব ভালো মাখিয়েছে,
তো সেগুলোই খাওয়া দাওয়া হচ্ছিলো।
মুড়ি ভালো।
তো তারপরে তোমাদের আমি বাড়িটা একটু ঘুরে দেখাবো, ঠিক আছে?
পুচকু খাচ্ছে, পুচকু খাচ্ছে, এই যে ও টমেটো খাচ্ছে, টমেটো।
তার এখানে এত খোলামেলা আর চারিদিকটা এত সুন্দর হাওয়া যে গরমকাল বলে মনেই হচ্ছে না।
এ বাবা কিসের চাওয়া, কলগেটের চাওয়া খাচ্ছে। ফেল,
এত যে টেম্পারেচার পড়ছে, ওখানে হাওয়ার জন্য সত্যি একটুও গরম লাগছে না, জানো তো।
কলগেটে খাপ খাচ্ছিস কেন?
খুব সুন্দর ওয়েদার।
পাগলা করে দেবে, মাথা খারাপ করে দেবে।
আর দেখো সব মুড়ি আমার পুচু সোনাও কিন্তু আমার সঙ্গে খাচ্ছিল।
তার চুনা আছে না আলাদা।
ও এত মিশুকে, ও প্রথম আমাকে দেখলো, কিন্তু ওর একবারও ওর ব্যবহারে মনে হচ্ছে না যে ও প্রথম আমাকে দেখলো।
তো চলো খেয়ে নি, মুড়িগুলো ঠান্ডা আছে, টমেটো দাও না।
প্রথম সাক্ষাতে এত মানুষের সঙ্গে ও মিশতে পারে। তো খুবই ভালো লাগছিল ওটা দেখে। তো এবার দেখো মাটির বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো কতটা সুন্দর। আর আর আমার বৌদি কিন্তু তিনটে ছেলে মেয়ে, ঠিক আছে?
ঘরের ভিতরটা জ্বালো না ওই নমিতা,
আর পুজো সোনা সব থেকে ছোট, খুবই আদরের। তো দুই মেয়ে এক ছেলে দাদার। আর এই দেখো রান্নাঘর, দেখেছো? দুটো উনুন আর একটা কিন্তু জাল দেওয়ার জায়গা এরকম।
খাই দে জাল।
তো এদিকে চলো দাদাদের রুমটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
আর
তো গ্রামের মানে বাড়ি মানে বুঝতেই পারছো, আমাদের শহরের বাড়ির মতো কিন্তু এতটা সাজা গোছানো হবে না, কিন্তু তাও সুন্দর। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর সত্যি গ্রামের মানুষরা এত অমায়িক হয়, এত মিশুকে হয় যে কি বলবো। আমার খুবই ভালো লেগেছে। আর দিনগুলো যে কীভাবে কাটিয়ে দিলাম, আমি তো এখন বাড়ি চলে এসেছি, তো দিনগুলোর কথা কিন্তু সত্যি খুবই মনে পড়ছে।
দেখো কি সুন্দর ঠাকুর ঘর, দেখো ছোটোর মধ্যে, তো নিচে রাখার জায়গা নেই বলে কি সুন্দর দেখো ঝুলন্ত অবস্থায়।
আর এই যে ঠাকুরঘর, কি সুন্দর ঝুলন্ত অবস্থা দেখো ঠাকুরঘরটা।
আর কত সুন্দর গাছে জবা ফুল দিয়ে পুজো করেছে, দেখো
আর বৌদি সকালবেলা কিন্তু পুজো করে ফেলেছে দেখো।
ভালো লাগছে না?
আর এখানে লাল ফুল আর ঘিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে দাদার মা বাবা ফটো।
তো বৌদিদের হয়তো মা বাবা, আমি চিনি না, পরে চিনে নেবো।
তো চলো এবার কি কি রান্না হচ্ছে দেখে নাও।
এখানে শুধু আসো, এখানটা আসো।
এই যে রান্নার জোগাড় হচ্ছে। ভেন্ডি দিয়ে কী হবে বৌদি?
ভেন্ডি ভাজা করবো,
ও কী কী হচ্ছে? বেশি কিছু করো না গরমে।
আলু ভাজা, ওই তো আলু ভাজা, ভেন্ডি ভাজা, ঝিঙা পোস্ত, মাছের ঝাল, আমের চাটনি।
ও ঝিঙা পোস্ত করছো, এত কিছু কি দরকার? আম ডাল করো আর একটু ওই আলু ভাজাও হতো, হয়ে যেত, মাছের ঝাল করলে হয়ে
এখানটা আসো, হাওয়াটা দেখো শুধু।
খাল না।
বন্ধ করো, বন্ধ করো।
আর আমি কথা বলে যাচ্ছি, বলবে না শুধু
বলো। ও এদিকটা খাল, ওই জন্য হাওয়াটা।
হাওয়াটা লাগছে
তাহলে ঘরের জানলাগুলো খোলা থাকলে আরো হাওয়া ঢুকতো। ঘরের জানলাগুলো খুলে দিলে না?
তোমাকে নিয়ে ওইখানে বসে থাকবো বিকালে সন্ধ্যাবেলা এইখানে।
কোথায়? এই জঙ্গলে?
হ্যাঁ, জঙ্গলটা কোথায়?
এ নামার পরিষ্কার জায়গা। হ্যাঁ,
পরিষ্কার জায়গা তো ওই ধারে জায়গায় দেখো, ওই দেখো নিচে তো সব পরিষ্কার, দেখতে পাবেন, এটা তো সব পরিষ্কার। হাওয়া হয় সেখানে, মশাও নেই, কটা মশা কামড়েছে বলো
ওদিকটা বাঁশবাগান। না, এখানে মশাটা নেই। না, অবশ্য রাতে দেখা যাবে কি আছে না আছে।
কালকে বল। হুম
দিনের বেলা কি আর মশা থাকে?
হ্যাঁ হ্যাঁ
খালের জল অনেক কমে গেছে, তাই না?
হ্যাঁ,
অন্য সময় এই অবধি জল থাকে?
সেটা লাভ এই অবধি আসে।
বাবা, এই অবধি চলে আসে।
হ্যাঁ, এই অবধি আসে, গাছের গোড়া অবধি। হ্যাঁ, অনেক বড় খাল। হ্যাঁ, ভিডিও করছে, আমি কাঁধে হাতে দাঁড়িয়ে পিছন দিয়ে ক্যামেরা ভিডিও করলে তোমাকে আমি বলেছি বলবে আমায়, ঠিক আছে?
দেখো জায়গাটা কেমন, দেখো খুব সুন্দর হাওয়া। চুপ কর।
আচ্ছা, এইটা পাওয়ারের বোতাম।
তো দেখো মাছ ভাজা একদম কমপ্লিট, কড়া করে একদম মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে আলু ঝিঙে পোস্ত হয়ে গেছে। আর এখন মাছের ঝাল চাপানো হচ্ছে, ঠিক আছে। তো এখন আমের চাটনি করবে বলে নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ দিয়ে দিচ্ছে।
কি করছো গো?
আম কাটছি,
ও, কি হবে আম কাটছো?
চাটনি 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 সম্বার সম্বার। একটা রিল আছে না এরকম, চাটনি চাটনি সম্বার সম্বার। এই যে চাটনি হবে, খানিকটা আম কেটে মাখা করে খেয়ে নিলাম, ভীষণ ভালো লাগলো।
দেখো বৌদি রান্না করতেছে উনুনে,
করতেছে কি কথা করছে বৌদির আজকে প্রচুর চাপ। আমি এসে বৌদির খাটনি বাড়ি দিই,
ও এতে চাপ কোনো না, আনন্দ।
আনন্দ। এখানে হাওয়াটা আছে, তার মধ্যে গরম আছে, তো গরমটা অত মালুম হয় না দেখলাম। দুপুরবেলাটা কাটিয়ে যেতে পারলেই শান্তি। এই আমটাও পেকে পেকে গেছে, দেখেছো নরম হয়ে গেছে। তো ফাঁকা আমেরটা।
ওটা পাকেনি এখন।
এ আর বলি না, এ আরো বড় হবে।
আরো বড় হতো।
দেখো কেমন করে আম কাটছে।
ওই চাটনি হবে তো, এটা একটু ভাপিয়ে নেবে, নিয়ে চাটনি হবে আজকে।
হাওয়া লাগছে তো, ওই জন্য বসে বসে কাটতে ভালো লাগছে, হাওয়াও লাগছে, ওই জন্য বসে বসে কাটতে,
কাটতে হবে, সবাই মিলে করলে ভালো লাগে, একা একা ঠাকুরের মতো বসে থাকতে ভালো লাগে না বলো।
ওই জন্য কাটছে।
তুমি ভিডিও ছাড়লে জিজ্ঞাসা করবে তোমার যে কোথায়
না অফ করো, এদিকে রান্না দেখো, রান্না দেখো।
রান্না দেখাচ্ছি আমি, মাছ ফাছ দেখাচ্ছি। দেখো আম কাটা হয়ে গেছে আমাদের,
এই দেখো আসার সময় কি কি এনেছি দেখানো হয়নি, এদিকে এসে দেখাই। এখানে আছে শসা, এই যে শসা এনেছি, আর এই যে এখানে পেয়ারা এনেছিলাম। আর সবেদাগুলো নরম হয়ে গেছে, পুচিকে দিয়ে দাও সবেদাগুলো, গরমে না।
খাবে তো, খাবে তো বিকাল।
আর এই যে তরমুজ এনেছি, এটা বিকেলবেলা কাটা হবে। তরমুজটা হেভি লাল, সবাই মিলে খাবো।
সবাই মিলে খাওয়া হবে।
এই দেখো পুরোটা ফাঁক করে দিয়েছে, আমাদের ওখানে এরকম কিন্তু কাটে না, আমাদের এখানে এরকম চৌকো করে কেটে আর তুলে দেখায়, আর এটা পুরো লম্বা করে দিয়েছে।
হ্যাঁ, এই তো লম্বা কেটে দিয়েছে, এ তো একটু গোল করে একটু চৌকো করে কেটে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সোনাপুরে তাই দেখায় যে লাল হয়েছে কিনা, ও দেখি না পুরো চেলা করে দিল।
আমাদের এখানে তো বড় একটুখানি চৌকো করে।
তো দেখো আমরা খেতে বসে গেছি, আর এই যে পুচকে সোনাও কিন্তু খেতে বসে গেছে আমাদের সঙ্গে। আর মেনুতে চলো কি কি আছে দেখিয়ে দিই। তো আছে দেখো সাদা ভাত, আর তার সাথে আছে দেখো লেবু, ঘি, আবার স্যালাড হিসেবে শসা। আর এখানে দেখো আলু ভাজা, আর এখানে ঢেঁড়স ভাজা, আর এখানে আলু ঝিঙে পোস্ত, আর এই যে মাছের ঝাল আর চাটনি। ঠিক আছে, মাছের ঝালের কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি। এই দেখো এই একটা থালিও দেখে নাও। তো থালি সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলো।
তো বন্ধুরা দেখো আমি খাওয়া শুরু করে দিলাম। তো আজকে খেতে খেতেই আজকে ব্লগটা শেষ করে দেবো। তো যেহেতু নতুন জায়গা সেহেতু বেশি ভিডিও করতে একটু প্রথম দিকে লজ্জাও করছিল, কী করবো বলো, নতুন জায়গা তো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল, ফাটাফাটি, ঠিক আছে, খুব জমিয়ে খেয়েছিলাম, সবার সঙ্গে খুব মজা করেছি। তো পরবর্তী।